আসসালামু আলাইকুম। আজকে কিছু সুন্দর সুন্দর হিজাব ব্রোচের কালেকশন দেখিয়ে দিব। যেমন আমার হাতে দেখতে পাচ্ছেন মাল্টি কালারের গোল্ডেন বডি খুব সুন্দর একটি হিজাব ব্রোচ, প্রাইস থাকবে অনলি 200 টাকা। এরকম 200 টাকা রেঞ্জের মধ্যে কিছু হিজাব ব্রোচের কালেকশন আজকে দেখিয়ে দিব। আর শপের অ্যাড্রেসটা ভিডিও লাস্টে দেওয়া থাকবে। এটা হলো মাল্টি কালারের মধ্যে আরেকটি হিজাব ব্রোচ, প্রাইস থাকবে অনলি 200 টাকা। এটা আরেকটা রুবি কালারের মধ্যে গোল্ডেন বডি হবে, খুব সুন্দর একটি হিজাব ব্রোচ, এটারও প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটি একটি হিজাব ব্রোচ, গোল্ডেন বডি পার্লের খুব সুন্দর একটি ফ্লাওয়ার করা আছে, এটারও প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটার একটা কালেকশন ব্লুর মধ্যে বাটারফ্লাই ডিজাইনের খুব সুন্দর একটি হিজাব ব্রোচ, এটারও প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটা আরেকটা সিলভার বডির মধ্যে নেভি ব্লু কালারের খুব সুন্দর একটি হিজাব ব্রোচ, এটারও প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটা আরেকটা গোল্ডেন বডির মধ্যে ফ্লাওয়ার ডিজাইনে খুব সুন্দর একটি হিজাব ব্রোচ, এটারও প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটি আরেকটি সিলভার বডির মধ্যে পার্পল কালারে খুব সুন্দর একটি হিজাব ব্রোচ, এটিরও প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটা আরেকটা ফেরি ডিজাইনের মধ্যে খুব বিউটিফুল একটা হিজাব ব্রোচ, এটারও প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটি আরেকটি সিলভার বডির মধ্যে মাল্টি কালার স্টোনের ফ্লাওয়ার অ্যান্ড পার্লের কাজ করা সুন্দর একটি হিজাব ব্রোচ, এটিরও প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটি আরেকটি ব্ল্যাক পাতা ডিজাইনের মধ্যে পার্লের খুব সুন্দর একটি হিজাব ব্রোচ, এটিরও প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটি আরেকটি সিলভার বডির মধ্যে মাল্টি কালারের পান পাতা ডিজাইনের খুব বিউটিফুল একটি হিজাব ব্রোচ, এটিরও প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটি আরেকটি সিলভারের মধ্যে খুব সুন্দর ফেরি ডিজাইনের একটি হিজাব ব্রোচ, এটিরও প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটি আরেকটি সিলভার বডির মধ্যে পাতা ডিজাইনের পার্লের খুব সুন্দর ওয়ার্ক করা, এটিরও প্রাইস হবে 200 টাকা। এটি আরেকটি গোল্ডেন বডির মধ্যে ফ্লাওয়ার ডিজাইনের পার্লের ওয়ার্ক করা খুব সুন্দর, এটির প্রাইসও থাকবে মাত্র 200 টাকা। এটা আরেকটি গোল্ডেন বডির মধ্যে বিউটিফুল পাতা ডিজাইনের হিজাব ব্রোচ, এটির প্রাইসও 200 টাকা। এটি আরেকটি কালেকশন যেটা সিলভার বডি থাকবে এবং ফ্লাওয়ার ডিজাইন থাকবে, এটিও 200 টাকা। এটি আরেকটি কালেকশন যেটা সিলভার বডি হবে অ্যান্ড মাল্টি কালার ডিজাইন হবে, এটির প্রাইসও থাকছে 200 টাকা। এটিও আরেকটি কালেকশন যেটা সিলভার বডির মধ্যে হবে এবং মাল্টি কালার ডিজাইন করা, এটির প্রাইসও থাকছে 200 টাকা। এটি আরেকটি ডিজাইন সিলভার বডির মধ্যে মাল্টি কালার থাকবে অ্যান্ড পার্লের ওয়ার্ক করা থাকবে, এটির প্রাইসও থাকছে 200 টাকা। এটি আরেকটি কালেকশন যেটা গোল্ডেন বডি হবে অ্যান্ড ডিজাইনটা কিছুটা ফ্লাওয়ারের কলির মতো অ্যান্ড খুব সুন্দর, এটির প্রাইসও থাকছে 200 টাকা।
এটা একটি সুন্দর কালেকশন যেটা ব্লু অ্যান্ড ম্যাজেন্টা পাথরের ওয়ার্ক করা আছে অ্যান্ড খুব প্রিটি দেখতে। এটাও থাকছে 200 টাকায়। এটা আরেকটা সুন্দর কালেকশন যেটা মাল্টি কালারের মধ্যে করা আছে, ফ্লাওয়ার অ্যান্ড গোল্ডেন বডি হবে উইথ পার্লের ওয়ার্ক। এটার প্রাইসও থাকছে 200 টাকা। এটি আরেকটি সুন্দর কালেকশন গোল্ডেন বডির মধ্যে পাতা ডিজাইনার, এটিও থাকছে 200 টাকায়। এটি অসম্ভব সুন্দর একটি কালেকশন যেটা স্কাই ব্লুর মধ্যে গোল্ডেন বডি থাকছে, এটির প্রাইসও থাকছে মাত্র 200 টাকা। এটি আরেকটি বিউটিফুল কালেকশন সিলভার বডির মধ্যে ফ্লাওয়ার ডিজাইনার, এটিও থাকছে মাত্র 200 টাকা। গাইস, এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের শপের নাম তামাস বিডি অ্যান্ড আমাদের শপের address 52-53 New Hope Shopping Complex, Senpara, Mirpur 10। And এখানে আমাদের ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কেউ যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ অনলাইনে পারচেস করতে চান তাহলে আমাদের Girls Shopping BD পেজে মেসেজ দিতে পারেন। Thank you.